বাসরাতে ঢুকে জানতে পারলাম যার সাথে আমার বিয়ে হয়েছে সে আমার প্রেমিকা নয়, তার যমজ বোন। দেন রিবেকা তো আমাকে কখনো বলেনি যে তার যমজ বোন আছে বা আর রিবেকা কোথায়, সে কোথায়? দেন বেকি বলল, জানি না কেন বলেনি আপনাকে এই কথাটা, আর সে বিয়ের আগেই তার প্রেমিককে নিয়ে পালিয়ে গিয়েছে। তখন ফ্রিন বলল, হ্যাঁ, আমাকে ছেড়ে কাকে নিয়ে আবার পালিয়ে গেল? রিবেকা শুধু আমাকে ভালোবাসতো। বিয়েটা তো আপনার আমার আপুর সাথে হয়নি, আর হয়েছে আমার সাথে। দেন ফ্রিন বলে যে আমি রিবেকাকে ফোন দিচ্ছি, রিবেকা কার সাথে পালিয়েছে আমি এক্ষুনি জানতে পারবো, ওকে আমি ফোন দিচ্ছি। দেন বেকি বলে যে ওকে ফোন দিলেও কোনো লাভ নেই, ওর ফোন বন্ধ আসছে। দেন বেকি বলে এসব করে কোনো লাভ নেই, আপনি ওকে ভুলে যান। ভুলে যাব? কি করে ভুলে যাব? ফ্রিন আবারও বলে, আমার 3 বছরের রিলেশন ছিল, কিভাবে আমি ওকে ভুলে যাই, এটা আপনি কিভাবে বলতে পারেন? তারপর বেকি বলে যে আমার ফোনের ফটোগুলো আপনি দেখেন, তাহলেই দেখতে পারবেন যে আমাদের দুজনের মধ্যে কিছুটা হলেও ডিফারেন্স পাবেন আপনি। তারপর ও ফটোগুলো দেখায় বেকি। তারপর বেকি ওর ফোনটা দিয়ে ফ্রিনকে বলে যে দেখুন ছবিগুলো। তারপরে ও ফ্রিন ছবিগুলো দেখ, আর ফ্রিন ছবিগুলো দেখে চিনতে পারে যে কিছুটা হলেও তাদের দুজনের মধ্যে একটু হলেও পার্থক্য আছে। দেন বেকি দেখায় যে ওর ঠোঁটের নিচে একটা তিল আছে, আর যেটা রেবেকার ঠোঁটের নিচে ছিল না। বেকির পড়াশোনা করেছিল সে অস্ট্রেলিয়াতে, আর সেখানে ওর মামার কাছে বড় হয়, আর সেখানেই থেকে ও পড়ালেখা শেষ করে। ফ্রিন তখন ফ্লোরে বসে কাঁদতে শুরু করে, এত এত কষ্টের পরে আমি ওকে পেয়েছিলাম মনে করেছিলাম, আর সে আমাকে বিয়ে না করে অন্য আরেকজনকে নিয়ে পালিয়ে গেছে, এটা আমি কিভাবে সহ্য করব? যদি রিবেকা আমাকে একবার বলতো যে আমি তোমাকে পছন্দ করি না বা কিছু একটা, তাহলে আমি এই বিয়ে পর্যন্ত আসতামই না, কেন আমার সাথে ও এরকমটা করলো? তারপর বললো যে আমি কেন এসব করলাম, আমি আর আমার বাঁচার কোনো ইচ্ছা নেই। রিবেকা শুধু একবার বলতো যে ও আমাকে পছন্দ করে না, আমি ওকে কখনো ফোর্স করতাম না বা কিছু করতাম না বিয়ে করার জন্য। আমার কি দোষ ছিল? ফ্রিন বসে বসে শুধু এইসবই বলতে থাকে। দেন বেকি এসে ওকে খাটের উপরে উঠিয়ে বসায়। দেন মনের ভিতরে ওর ফ্রিনের এতটা কষ্ট হচ্ছিল যে ও বলে বোঝাতে পারবে না। রিবেকা, আজকের রাতটা নিয়ে কত স্বপ্ন দেখিয়েছিলে তুমি, তোমার কি মনে আছে? সবকিছু কিভাবে ভুলে যেতে পারো আমাকে? দেন ফ্রিন মনে মনে বলতে থাকে যেন তুমি আমার পাশে বসে আছো, কিন্তু তোমাকে ছুঁয়েও দেখতে পারবো না, আর তোমাকে কখনো রিবেকা বলে ডাকতে পারবো না। দুটো মানুষ একই রকম কিভাবে হতে পারে? কিন্তু এত পেন হচ্ছে আমার বুকের ভেতর, আমি কিভাবে ওকে বলবো, কিভাবে কি করবো? তখন সে আরো ফ্রিন আরো ভাবতে থাকে যে একই রকম চেহারা দেখতে দুটো মানুষ, তাকে নিয়ে যাকে আমি ভালোবেসেছি সে নেই, তাই বোনকে আমার সারাটা জীবন নিয়ে কাটাতে হবে, কিভাবে সম্ভব এগুলো? ওর মনের ভেতরে হাহাকার নিয়ে সে শুধু কাঁদতেই থাকে। দেন বেকি ফ্রিনকে বোঝায় যে আর আপনি কান্নাকাটি করবেন না, দেখুন আমার আর ভালো লাগছে না, এরকম করবেন না। দেন ফ্রিন বলে যে আপনি কি বুঝবেন এটার কতটা কষ্ট, আপনি তো কখনো ভালোবাসেন ছিলেন কাউকে।
দেন বেকি বলে, না, এসব কিছু করার আমার কোনো সময় ছিল না, কারণ আমি পড়ালেখা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, তাই আমার এসব করার কোনো ইচ্ছেও ছিল না। দেন ফ্রিন বলে যে আপনি বাইরের কান্ট্রিতে ছিলেন আর প্রেম করেননি, এটা কিছুটা অস্বাভাবিক মানতে নেওয়া। বেকি ফ্রিনের দিকে অবাক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে, বলে যে কেন বাইরের কান্ট্রিতে থেকেছি তাই বলে কি প্রেম করতে হবে, এটা কোথায় লেখা আছে কি? যেহেতু আপনার আমার বিয়ে হয়েছে তো আপনার উপর আমার পুরো অধিকার আছে। দেন ফ্রিন বলে যে হ্যাঁ, এটা তো ঠিকই, কিন্তু ফ্রিন বেকিকে বলে যে আমি আপনার বোনকে যতটা ভালোবেসেছিলাম রিবেকাকে আপনাকে অতটা আমি ভালোবাসতে পারবো না মনে হয়। দেন বেকি ওর দিকে অবাক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বলে যে ভালোবাসতে হবে না। এই বলে ফ্রিন ওর রুম থেকে বের হয়ে যায়। দেন কিছুক্ষণ পরে ও আবার রুমের ভিতরে ফিরে আসে, ওকে বলে যে তুমি এখনো ঘুমাওনি কেন? দেন বেকি বলে যে আপনি এভাবে বলছেন কেন, এটা তো আপনারই রুম, আপনিও এসে শুয়ে পড়েন। আপনি এটা বলতে পারবেন না যে বিয়ে হয়েছে বলে আপনি আমাকে পছন্দ করেন না বলে আপনি নিচে শোবেন আর আমি খাটে শোবো, এটা হতে পারে না, আপনি আমার সাথেই শোবেন। এটা শুনে ফ্রিন, কেন এটা কি জোর জবরদস্তি হচ্ছে নাকি? ফ্রিন আরো বলে যে আমি আপনার সাথে শোবো না। দেন বেকি ওকে জোর করে ওর বেডে শুইয়ে দেয়, তারপর বলে যে এরকম করবেন না, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। দেন ফ্রিন আরো ভাবতে থাকে একা একা শুয়ে, কারোর সাথে বেকি ওর মতো শুয়ে আছে, ফ্রিন ওর মতো শুয়ে আছে, কারোর সাথে কেউ কথা বলছে না। বেকি শুধু একটা কথাই মনে মনে ভাবতে থাকে, আজ যদি আমার বিয়ে না হতো আমার বাবার সম্মানটা মাটির সাথে মিশে যেত, আমার বোনের মতো তো আর আমি হতে পারি না, তার জন্য আপনাকে বিয়ে করতে হয়েছে, আমাকে ক্ষমা করে দিয়েন। দেন ফ্রিন আরও ভাবতে থাকে যে দুটো মানুষের সাথে এতটা মিল আর কিছুটা হলেও তো পার্থক্য। বেকির সাথে রেবেকার অনেকটাই পার্থক্য আছে, যেমন বেকি কিছুটা হলেও রেবেকার থেকে অনেকটাই সুন্দর। তারপর বেকি ফ্রিনের দিকে টার্ন হয়, তারপর বলে যে আপনি কিছু ভাবতেছেন? তারপর যখন বেকি বলতে শুরু করে আপনি কি এত কি টেনশন করছেন, তারপর ফ্রিন বলল যে আপনি যে আমাকে বিয়ে করেছেন আপনি কি এতে রাজি ছিলেন? তারপর বেকি উত্তর দিল যে না, আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না, তাই আমার বিয়েতে এতে কোনো অমত ছিল না, আমি রাজিই ছিলাম, আমাকে কেউ ফোর্স করেনি। তারপর বেকি আরো বলল যে আমার বোনকে তো আপনি বিয়ে করতে পারেননি, সে তো পালিয়ে গেছে, আপনি মনে মনে ভাবছেন যে আপনি মরে যাবেন, এই করবেন সে করবেন, এগুলো কিন্তু কিচ্ছুটাই করতে পারবেন না, কারণ আপনার এখন আমার সাথে জীবনটা জুড়ে গেছে। হয়তো সময় লাগবে আমার বোনকে ভুলে যেতে, তাও আপনি এইসব কথা আর মাথায় আনবেন না। তারপর ধীরে ধীরে আরো বলে বেকি যে শারীরিক সম্পর্কের কোনো দরকার নেই, আপনি টাইম নিন, সময় নিন, কিন্তু এটা বলতে পারবেন না যে আমি তোমার সাথে সারা জীবন থাকতে পারবো না বা তোমাকে ডিভোর্স দিয়ে দিব, এসব কথা বলতে পারবেন না। তবুও ফ্রিন শুধু মনে মনে ভাবছে আর শুধু অবাক হয়ে যাচ্ছে কি একটা মেয়ে এত কথার পরে এত কিছুর পরে কিভাবে এত কুল থাকতে পারে আর কিভাবে এই সব কিছু মেনে নিতে পারে। দেন ফ্রিন আরো মনে মনে ভাবতে থাকে সে তো এখন আমার বউ, দেন রিবেকা তো আমাকে ছেড়ে পালিয়ে গেছে, তো আমি ওকে কেন কষ্ট দিব, ওকে আমি কষ্ট দিব না, ধীরে ধীরে সময় লাগবে ওকে ভুলে যেতে, তারপরেও। দেন মনে মনে আরো অনেক কথা পাক খাচ্ছিল। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে আজকে তো বিয়ে হয়েছে আপনার, তো সাজুগুজু মেকআপ কেন করেননি আপনি? বেকি বলে যে আমার মেকআপ করতে ভালো লাগে না, তাই আর মেকআপ করার সময়ও পাইনি আর আমার এসব পছন্দও না। বেকি বলে যে আপনি আমাকে তুমি করে বলতে পারেন। তারপর ফ্রিন বলল যে না, আমার সময় লাগবে, আপনার বোনকেই আমি আপনি করে ডেকেছি প্রায় 1 বছর, তারপরে গিয়ে আমি আপনার বোনকে তুমি করে ডেকেছিলাম। তারপর বেকি বলল ফ্রিনকে যে আপনাদের প্রেমের কাহিনীটা শুনতে আমি খুব কৌতূহল। দেন ফ্রিন ওর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর ফ্রিন কিছুটা অবাক হয়ে বলে যে বাসর রাতে আমাকে এসব কেন বলতে বলছে ও। তারপর ফ্রিন আরো মনে মনে ভাবতে থাকে যে যেই কাহিনীর নায়িকা হচ্ছে ওর বোন, ওর কাহিনী কিভাবে আমি ওকে বলি, বা প্রেম ভালোবাসায় কি হয় সেটা তো আর আপনাদের বলতে হবে না। তারপর ফ্রিন দ্বিধা বোধ না করে সে বলতে থাকে যে এই হয়েছিল আমাদের দুজনের মধ্যে, কিভাবে প্রপোজ হয়, কিভাবে ওর দিকে ফার্স্ট কে কাকে প্রপোজ করে, এইসব আর কি। তো আমরা নেক্সট পার্ট জানবো কে কাকে প্রথম প্রপোজ করেছিল। তো তোমাদের কেমন লেগেছে স্টোরিটা আমাকে জানিও, আর যদি ভালো লাগে তাহলে পরের পার্ট আসবে, আর যদি না লাগে তাহলে ভাই আর আসবে না পরের পার্ট।